পূর্ব বর্ধমান জেলার রায়না দুই নম্বর ব্লকে বর্তমানে আলুর দাম তলানিতে এসে ঠেকেছে। খুচরো বাজারে আলুর দাম পনেরো টাকা কেজি এবং চন্দ্রমুখী জাতের আলু বাইশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অথচ কিছুদিন আগেও এই দাম অনেকটাই বেশি ছিল। এখন যেসব স্টোরে আলু সংরক্ষণ করা আছে সেগুলোতে বস্তা প্রতি বিক্রি হচ্ছে মাত্র তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে, যেখানে উৎপন্ন খরচ ধরলে অনেক চাষি লোকসানে পড়েছেন। অনেক চাষি ক্ষোভ প্রকাশ করে বলছেন, আমরা স্টোরে আলু রেখে আশা করেছিলাম ভালো দাম পাবো, কিন্তু এখন যা দাম চলছে তাতে উৎপাদন খরচও উঠছে না। সরকার যদি আমাদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য না ঠিক করে তাহলে আমরা আরও ক্ষতির মুখে পড়ব। এইভাবে চললে আগামী বছর হয়তো আলু চাষ বন্ধ করে দিতে হবে। প্রকৃতপক্ষে এই পরিস্থিতি শুধুমাত্র রায়না দুই নম্বর ব্লকে নয়, বরং রাজ্যের আরও অনেক জায়গায় এই অবস্থা। তাই চাষিরা এখন আশায় আছেন সরকার দ্রুত কিছু ব্যবস্থা নেবে।
আলু বাজার কিরকম?
আজকে আলুর একদম দাম বহুত কম।
আচ্ছা, তাই এই যে আপনারা চাষ করেছেন, এতে তো Loss হবে, তা আপনারা কি চাইছেন?
হ্যাঁ, Loss তো হবেই আমাদের। দাম তো ছশো সাতশো টাকা হলে আমরা এখন ভালো হয়।
আলু চাষ করেছিলেন তো, কিরকম দাম পেয়েছিলেন তো সেই সময়?
আলু চাষ করেছিলাম, সেই সময় দাম পাইনি, চারশো টাকা করে দাম পেয়েছি।
আচ্ছা, দিয়ে এখন কি আলু স্টোরে করেছিলেন?
এখন হ্যাঁ করে রেখেছিলাম, এখন ওই চারশো সাড়ে চারশো টাকা করে বাজার।
দিয়ে এখন কিরকম বাজার? তা এতে তো কি বলবেন আপনি এই বিষয়ে?
এই বিষয়ে মোটামুটি সাতশো টাকা করে বাজার হলে তবে ঠিক আছে, নাহলে পুরো মরে যেতে হবে আমাদের, বিষ খেতে হবে।
আজকে আলুর বাজার কিরকম?
আজকে আয়া আলু বাজার এখানে বড় আলু পাঁচশো টাকা প্যাকেট।
আচ্ছা, এই যে বাছাই করছে, সব রকম আলু তো আছে এখানে।
হ্যাঁ, এটা বড় আলু
আচ্ছা, বাছাই করা আলুটা কিরকম দাম আছে? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর যেমনি বাছাই না করে সে আলুর দামটা কিরকম?
মেলা এখানে বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো এখানে বিক্রি হচ্ছে।
Bureau report, the India news.